হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা ভাবছো যে আমি সামনে এই ডিবেটা নিয়ে কেন শুয়ে রয়েছি, কি বলো তো? আমি না আজকে একদম উঠে বসতে পারছি না, একদম মানে এত ঘুম পাচ্ছে যে আমার মানে ঘুমের চোটে না কি বলবো যে আমি খাওয়া দাওয়া সব কিছু আমি ছেড়ে দিয়েছি আজকে। তো যাই হোক, আজকে সারাটা দিন কাজকর্মের মধ্যেই কেটে গেছে। আর তার মধ্যে কি বলো তো, এত অ্যালার্জি বেরিয়ে গেছিলো না, আমি এমনিতেই ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে, তো ওই অ্যালার্জির জন্য এত হাঁচি দিচ্ছিলাম। তো আমি এখন ওষুধ খেয়ে নিয়েছিলাম, ওষুধ খাওয়ার পরেও আমার ঘুম আর কাটছে না জানো তো। তো যাই হোক, আমি একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে উঠে তো তোমাদের দাদাকে চা টা সবই করে দিয়েছি, করে দিয়ে আবার আমি শুয়ে পড়েছিলাম। তারপর আমি ভাবলাম যে শুয়ে থাকলেই তো হবে না, তোমাদেরকে তো video দিতে হবে, আমার কাজটা তো সবার আগেই, মানে কি বলবো, কাজটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে। কাজ না করলে হবে না, যেন আমার যেন ভালোই লাগে না যেটা বলা হয়। তো যাই হোক, আমি এই শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছিলাম। তো আমি এখন একটু উঠে বসি, উঠে বসে, কারণ সন্ধ্যেবেলা কিছু একটা না খেলে ভালো লাগে না। এই ছোলা নিয়ে বসে রয়েছি, ছোলা আলা এসেছিলো, তো ছোলা কিনলাম, কিনে নিয়ে এই বসে বসে খাবো ভাবছিলাম যে যাই হোক, এদিকে আমি ছোলাটা ঢেলে নিই, ঢেলে খেতে থাকি। এই দেখো ছোলা নিয়ে নিচ্ছি, আর এই দেখো কতগুলো ছোলা, এতগুলো খাবো না, অল্প একটুখানি খাবো। তো নিয়ে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপগুলো জয়েন করনি তারা তাড়াতাড়ি করে কিন্তু মেম্বারশিপ জয়েন করে নেও, সেখানে কিন্তু ভালো ভালো video আসতে চলেছে, না করলে কিন্তু তোমরাই মিস করবে বলে দিলাম। আর তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না হলে তোমরাই টিকে থেকো, তোমরাই দেখতে থেকো, ব্যাস। তো দেখতেই পাচ্ছ আমি একদম তাকাতে পারছি না গো, এতটাই ঘুম পাচ্ছে, কি করবো যে আমি বুঝে উঠতে পারছি না। এদিকে ঘরের কাজকর্ম রয়েছে, আর এদিকে আমি শুধু ঝিমাচ্ছি, শুধু ঝিমাচ্ছি, কি বলবো তোমাদের আমি। তো যাই হোক, আমি একটু খেয়ে নিই, খাওয়ার পর যদি আমার একটু এনার্জিটা ঠিক থাকে। তো যাই হোক, শীত তো পড়ে গেল, আমার ব্যাপারটাই আলাদা বলো, আমার তো আছেই শীত পড়ে গেছে। আহা কি সুন্দর ওয়েদার, কি রোম্যান্টিক ওয়েদার শীতের সময়, ওহ দারুণ চলবে মাইরি শীতের সময়। এদিকে ঘুরতে যাওয়া, এদিকে পিকনিক, এদিকে খাওয়া দাওয়া, ওহ জম্পেশ ব্যাপার, পুরো একদম জমে যাবে বলো। আর সব থেকে বেশি তো ভালো ভালো কথা কি বলো তো, সব থেকে বেশি যারা কাপল, মানে সদ্য সদ্য নতুন বিয়ে হয়েছে এই সময়টায়, অনেক বিয়ে তো হবেই, আর যাদের হয়তো 3 মাস 6 মাস তারপর ধরো 1 বছর হতে চলো বিয়ে, তাদের তো ব্যাপার স্যাপারই আলাদা এই শীতের সময়। আর তার মধ্যে যারা মানে সদ্য সদ্য প্রেম শুরু হচ্ছে, এই শীতের সময় চুটিয়ে পার্কে ঘোরা, খাওয়া দাওয়া, আর বলবো রোম্যান্টিক রোম্যান্টিক সং শোনা, আর ঘুরে বেড়ানো, আর অনেক কিছু, সেটা বলা যাবে না, সেটা তোমরা বুঝে নাও। তো যাই হোক, অনেকেই তো যারা এখনও পর্যন্ত বিয়ে থা করনি অনেকেই রয়েছে, তারা নিশ্চয়ই আমার এই কথাটা শুনে বুঝতে পারবে যে বৌদি কী বলছে। আমিও করেছি, আমিও ঘুরেছি, ঘুরিনি যে তা না, কি বলো তো, তোমার দাদার সাথে তো আমি ঘুরেছি, এই মাসে একবার করে ঘুরতে যেতাম, দেখা করতাম, এই মাসে একবার করেই করতাম, রোজ তো সম্ভব হতো না, কারণ তার বাড়ি কোথায় আর আমার বাড়ি কোথায়। আর আমাদের সব থেকে ভাইটাল পয়েন্ট কী বলতো, আমাদের ফোনেই পরিচয়, ফোনের পরিচয় ফার্স্ট দেখা, ফার্স্ট দেখেই সেকেন্ড দেখাতে বলবো প্রপোজ করা, প্রপোজ করে 2-3 বছর চুটিয়ে আমরা আগে ঘুরে নিয়েছি, ঘুরে টুরে নেওয়ার পর তারপরে বিয়ে শাদী করেছি। এই মাঘ মাসেই আমাদের বিয়ে হয়েছিল শীতের সময়, ও টানা, তারপর বিয়ের পরেও টানা 3টে বছর ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ করা বলতে পারো। তারপরে গিয়ে না হয় ফ্যামিলি প্ল্যানিং হয়েছে যেটা বলা হয়। তো যাই হোক, আমাদের মতো তোমরাও করো, গিয়েই আবার সঙ্গে সঙ্গে বিয়ে করে নিও না, ঠিক আছে? তোমাদের বলছি, তোমরা যারা যারা এখনও বিয়ে করোনি তার আগে চুটিয়ে প্রেম করে নাও, ঠিক আছে? করে নেওয়ার পরে তারপর গিয়ে 2-3 বছর পর বলবো ছেড়ে দিতে না, ঠিক আছে? যাকে ভালোবাসছো তার সাথে বিয়ে করবে, বিয়ে থা করে তারপর সংসার ধর্ম করবে, করে ঠরে তারপর 3-4 বছর পর আবার বাচ্চা কাচ্চা নেবে, যেটা বলা হয়। যাই হোক, ফ্যামিলি প্ল্যানিং যেটা বলা হয়, ফ্যামিলি প্ল্যানিং করবে, করার পর তারপর না হয় সেখান তখন আবার একটা নতুন জীবন শুরু হবে, সেখান থেকে আবার তারপরে তোমরা ভেবে নিও না যে নতুন জীবন তারপরে যখন শুরু হবে তা বলে সব বুড়ো হয়ে যাচ্ছ, বুড়ি হয়ে যাচ্ছ, সমস্ত কিছু ছেড়ে দিচ্ছ, সেটা না। বলবো যে নিজের যে বয়সটা যতটা পারবে ততটা ছোট যদি করতে পারো, জীবনটাকে আর সুন্দরভাবে বাঁচতে পারবে। সেরকম আমাদের বিয়ের বয়স যতই বেড়ে যাক না কেন আমরা সেই জায়গাতেই রয়েছি, এখনও পর্যন্ত আমাদের মধ্যে সেই নতুনত্ব ভাব রয়েছে, যার জন্য জানো তো খুব মিস করি আমি আজকের দিনগুলো, এই বিশেষ করে শীতকাল ঠিক এলেই মনে হয় যেন সেই পার্কে ঘুরতে যাই, একটুখানি লং ড্রাইভে যাই বাইকে করে, একটু এদিকে যাই ওদিকে যাই। তো যাই হোক, আমার ফিলিংসটা তো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে আমার কী কী মনে হয় এই সময়টায়। তো তোমাদের কী কী মনে হয় অতি অবশ্যই সেগুলো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আমি আর বেশি কথা বাড়াবো না, ঠিক আছে? আজকের ব্লগিংটা এই ছোলা খেতে খেতেই শেষ করে দিই। আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো।